দিয়ে দেন ওটা।
হ্যাঁ, কি হয়েছে ভাই এখানে কি হয়েছে?
আর ভাই কয়েন না, এই লোক এই যে বাড়ি ঘর করে টাকা পয়সা দিতে পারে না, ওখানে যে মিস্ত্রির কাছে বউ বাড়ি জায়গা জমি সব দিয়ে যাইতেছে গা।
হ্যাঁ,
মানে ঘটনা বুঝলাম না ভাই, একটু ক্লিয়ার করেন ভাই।
ঘটনা হলো ভাই, আমি বাড়ি করছি তো অনেক ধার দেনা হয়েছে।
এই যে এই বাড়ি করছেন আপনি?
হ্যাঁ, এই বাড়ি আমি করছি, মানে এখন মানে টাকা পয়সা আমার সব শেষ হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা,
এখন মিস্ত্রির বিলও দিতে পারতাছি না, তার কাছ থেকে কিছু টাকা আমি ধারও নিছিলাম, এই জন্য মনে করেন আমি আর পারতাছি না।
হ্যাঁ।
না পারার কারণে মনে করেন আমার বউ সহ বাড়ি সহ আমি তার কাছে উঠা দিয়া থুয়ে গেলাম, বাড়িও লেখা দিয়া দিলাম, বউ দিয়া থুয়ে আমি চলে গেলাম।
হায় হায় সোবান আল্লাহ, কি বলেন, এইরকম ঘটনা তো আমি জীবনে শুনি নাই ভাই।
না না ভাই,
মানে এ কাকা, আপনি কি রাজমিস্ত্রি নাকি?
জি, আমি রাজমিস্ত্রি।
আচ্ছা, এই এই বিল্ডিং কি আপনি করছেন?
জি, আমি করছি, সব সব নিয়ে আমি করছি।
লেবার শ্রমিক ট্রমিক নিয়ে আপনি করছেন এই বিল্ডিং? তাই যে আপনি বিল হয়েছে কত?
আমার পিছনে মেলা টাকা।
বহুত বহুত প্রায়
কত দশ বারো লক্ষ টাকা হবে?
অনেক টাকা, অনেক টাকা,
নব্বই লাখ টাকার মতন হয়েছে,
হ্যাঁ,
বহুত।
বহুত
নব্বই লাখ টাকার মতন হয়েছে।
আবার হাওলাত নিছে যে টিয়া,
আর হাওলাত নিছে না,
হালাত নিয়েছে।
হাওলা ঠাওলাত নিয়ে আশি নব্বই লক্ষ হয়ে গেছে।
হাওলাত নব্বই লাখের মতো।
হ্যাঁ সব মিলায়া এটা দিব করতে হয়।
হ্যাঁ, এটা কয়তলা ফাউন্ডেশন? কয়তলা এটা?
এটা পাঁচতলা ফাউন্ডেশন।
পাঁচতলা ফাউন্ডেশন।
হ্যাঁ,
তা আপনি এদিকে আসেন ভাই, এদিকে আসেন। আপনার এই যে এই বউকার আপনার,
হ্যাঁ, বউ আমার।
আর আপনি এই যে বিল্ডিং করতেছিলেন, এই এখন ঋণ দেনায় তলাই গেছেন নাকি?
লেনদেনে তলায় গেছি।
এখন সর্বশেষ কি সিদ্ধান্ত নিয়েছেন আপনি?
সর্বশেষ সিদ্ধান্ত নিয়েছি আমার বউ সহ বাড়ি সহ আমি তার কাছে উঠায় দিলাম, মানে আমি আর পারতাছি না দেনার চাপে।
আচ্ছা, আপনি দেনার চাপে পারতেছেন না। আপনি এখন এই যে বিল্ডিং, সয় সম্পত্তি এবং আপনার বউ প্রিয়তম স্ত্রী, তারে কি রাজমিস্ত্রি হাতে তুলে দিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজমিস্ত্রির হাতে তুইলা দিছি।
এই কাকা, তা আপনি এখন ঘটনা হয়েছে এই যে লেবার শ্রমিক নিয়ে যে বিল্ডিংটা বানাইছেন, এত টাকা পয়সা আপনি পান, এখন ঘটনা হয়েছে সে তো সিলিন্ডার করছে, সে পারতেছে না।
জি,
এই দেখেন তার সুন্দরী বউ আপনার কাছে হাতে তুলে দিছে, মানে এক পর্যায়ে বলা যায় বিয়েই দিছে আপনার লগে। এখন কি আপনি এই বউ নিয়ে কি তার এখন মুক্তি দেবেন?
আমার দিন লাগবো, করুন যাবো কি, যে আপনার কাছে নাই টাকা পয়সা।
আপনার টিয়া দেওয়া পাইতেছে না, কি করবো
হ্যাঁ ভাই,
দিতে পারতেছে না, কি করবো?
বেড়া টাকা দিতে পারতেছে না। আর মনে করেন যে এখন বেড়া কি করবো, বেড়া জায়গা
বাড়িটা সব দিয়ে
না এখন বিষয়টা হচ্ছে এই ভাই তো একটা মানুষ,
জমি তো তেমন নাই।
হ্যাঁ,
এ ভাই এখন যেহেতু নিজে সিলিন্ডার করতে ভাই আমি পারতেছে না আমার, এখন কি করবেন আপনারা?
হুম,
হ্যাঁ, কিছু তো করার নাই।
কিছু করার নাই।
এখন তো এরে এরে মাইরে তো টাকা নেওয়া সম্ভব না।
না না,
এখন ভাই আপনি কি লাস্টে বোর্ডের
না, মানে টাকা সম্ভবই
হ্যাঁ,
মতন ধরলেন?
না, এটা কোনো সম্ভবই না।
মানে এরে মারলে তো টাকা বের হবে না।
না।
এখন এ সর্বশেষ সিদ্ধান্ত নিয়েছে যে তার বউরে আপনার হাতে তুলে দেবে, মানে এক পর্যায়ে বিয়ে দিয়ে দিচ্ছে আপনার সাথে, আর সয় সম্পত্তি বিল্ডিং বিল্ডিং আপনার সব আপনারা লিখে দিছে।
জি, একবারে বিয়া দিয়ে দিচ্ছে, সমানে আমার লিখে দিয়ে দিচ্ছে। জি।
এখন কি মনে করেন তাইলে আপনি এরপর কোনো দাবি আছে আর?
না, এখন দাবি নাই।
হ্যাঁ, এই আপু, এই যে আপনার স্বামী এই যে আপনারে যে এই রাজমিস্ত্রি হাতে তুলে দিল, এখন দেনা ফানা দিতে পারতেছে না, এখন আপনি কি খুশি?
না, এখন দাবি নাই।
মানে সহজে যাইতেছে না আপনি খুশি না, কোনটা বলেন তো?
আমি খুশি না হয়ে কি করবো, কারণ ও তো অকর্মার ঢেকি, মানে জুয়া খেলে খেলে সবকিছু শেষ করে লাইছে। আর এই যে বুড়া বেটা, তাও বিয়ে করে আমারে তিন বেলা খাওয়াইতে পারবো ঠিকভাবে।
কারণ ভাই এখন আপনার কোনো কিছু দাবি ঠেবি নাই তাহলে?
না, আমার কোনো দাবি টাবি নাই আর।
হ্যাঁ, আপনি কি আবার অনলাইনে এটিও খেলতেন নাকি?
হ্যাঁ, অনলাইনে জুয়া টোয়া
খেলতো খেলতো তাইলে
হ্যাঁ, এও খেলতে এতটা ঋণ দেনা কেমনে
খেলতাম।
এটি খেলে তো
হয়? হ্যাঁ
এটা খেললে সব ধ্বংস।
সব শেষ করে দিছে।
হ্যাঁ,
হ্যাঁ, অনলাইনে আমি জুয়া টোয়া খেলতাম।
এইগুলা এইগুলা কইরা আপনি মনে করেন যে হ্যাঁ,
হুম, এইগুলো খেলে সব
কাজ করতো না, তাহলে বয়ে বয়ে এটি খেলতো।
এখন মনে করেন আপনি কি জিরো হয়েছেন, মানে পথের ফকির।
এখন পথের ফকির হয়েছি আমি।
ফকির, এই জন্য তো বউ দিয়ে
আপনার বিল্ডিং গেছে, বাড়ি গেছে, ঘর গেছে, সব গেছে, সব গেছে।
বউ গেছে, সব গেছে আমার, সব।
দর্শক ভাইরা, আসলে
এখন তো এখন তো আর ওই যে পাহাড় হ্যাঁ।
কি বলবো, মানে এরকম ঘটনা আসলে আমার লাইফে এখনো দেখি নাই। তো আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই আপনারা ভিডিওর কমেন্টস বক্সে এসে বলতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।